নমস্কার। আজ সংগ্রামী যৌথ মঞ্চ থেকে তাদের একাধিক দাবি দেওয়া নিয়ে বিকাশ ভবনে ডেপুটেশন জমা দেওয়ার কার্যকলাপ শুরু হয়েছে। ঠিক করুণাময়ী স্টেশন থেকে বিকাশ ভবন পর্যন্ত তাদের এই মিছিল চলবে। একাধিক দাবি দেওয়া, যেমন অনিয়মিতদের নিয়মীকরণ, প্রতিহিংসামূলক বদলি, এছাড়াও অস্বচ্ছ নিয়োগ, সমস্ত দাবি দেওয়া নিয়ে তারা বিকাশ ভবনে তাদের ডেপুটেশন জমা দেবে।
হচ্ছে যে এনএসকিউএফ স্কিমে কর্মরত শিক্ষক শিক্ষিকা যারা হাইলি এডুকেটেড এবং কোয়ালিফাইড IT professional, তাদেরকে থার্ড পার্টির মাধ্যমে নিয়োগ করে সরকার যে শোষণ চালাচ্ছে, নিয়মিতভাবে বেতন দেয় না। যদিও এই প্রকল্পটা কেন্দ্রের প্রকল্প, কেন্দ্র নিয়মিতভাবে পয়সা পাঠালেও সেই পয়সা থেকে কাটমানি হয়ে এরা এদের কাছে ঠিকঠাক টাকাটা পৌঁছায় না। এদের পিএফ নিয়ে দুর্নীতি চলছে, এমনকি স্কুলে ল্যাব তৈরির জন্য যে কেন্দ্র পয়সা দেয় সেই টাকাতেও দুর্নীতির মানে থাবা বসেছে। দীর্ঘ দীর্ঘ তেরো এগারো বছর ধরে অধিকাংশ স্কুলে কোনো ল্যাবরেটরি তৈরি হয়নি, কোনো পরিকাঠামো তৈরি হয়নি, অথচ কেন্দ্র নিয়মিতভাবে টাকা দিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের আজকের মানে ডেপুটেশন, আমরা ডেপুটেশন দিচ্ছি। এরপরে যদি না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যাওয়া হবে। আজকে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দেওয়া হচ্ছে, ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নেওয়া হবে। শুধুমাত্র ডিএর আন্দোলন চলছে বিষয়টা তার মোটেই নয়। আজকে যারা এসেছেন তাদের দাবির সাথে ডিএর সম্পর্ক নেই বলবো না, কারণ ডিএ বাড়লে পরে তাদেরও ন্যূনতম মজুরি প্রতি মানে বাড়া উচিত। অ্যাকচুয়ালি কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরও মানে বেতন বছরে দুইবার করে পুনর্গঠিত হওয়ার কথা, সেটা হচ্ছে না, হচ্ছে না বলেই এইভাবে পথে নামা। সমস্ত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীদের জন্য সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াই করছে, আজকে তার একটা ধাপ, এটা ধারাবাহিকভাবে চলবে। দেখুন, প্রভাব ফেলছে বলেই তো যে চাকাগুলো বন্ধ হয়েছিল সেগুলো নড়তে শুরু করেছে। সেটা ডিএ বলুন, সেটা অস্থায়ী কর্মচারীদের চুক্তিভিত্তিক নিয়োগ বলুন, তাদের স্থায়ীকরণের জন্য পদক্ষেপ গ্রহণ করা বলুন বা স্থায়ী নিয়োগ করা বলুন, এই সমস্ত প্রক্রিয়াগুলো কিন্তু শুরু হয়েছে। এই শুরুটা কিন্তু সমস্তটাই হয়েছে এই আন্দোলন চলাকালীন সময়ে। সুতরাং প্রভাব তো পড়ছেই, আর আরও বেশি প্রভাব ফেলার জন্য লোকসভা ভোটের সময় আমরা একগুচ্ছ কর্মসূচি নিচ্ছি, সেগুলো দেখা যাবে।
দেখুন, সরকারকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, এই সরকার যে প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় এসেছিল, আজকে শিক্ষক থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই প্রতারিত হয়েছেন। আজকে আমাদের যে এগারো বছরের সমস্যা এবং এবং এই বিকাশ ভবনে যে দুর্নীতি করে রেখেছেন, সেই দুর্নীতির অবসান ঘটাতে আজকে আমরা কমিশনার, স্কুল এডুকেশনের কমিশনার যিনি আছেন তাকে আমরা ডেপুটেশন দেব। যতক্ষণ না আমাদের সমাধান হবে ততক্ষণ অবধি আমাদের বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চলবে এবং এই সমস্যার সমাধান অবিলম্বে সরকারকে করতে হবে। কারণ এই সরকার এগারো বছর ধরে এই হাজার হাজার শিক্ষকদের সঙ্গে প্রতারিত করেছেন, কারণ তাদেরকে যোগ্য থাকা সত্ত্বেও তাদেরকে অনিয়মিত করে রেখেছেন, মাসের বেতনটা মাসে দিচ্ছে না। আমরা আমাদের পেটের ভাতের দাবিতে আজকে এই ডেপুটেশনে সামিল হয়েছি।
এভাবে বিদ্যালয়গুলোতে এনএসকিউএফ শিক্ষকদের তাদের অনিয়মিতভাবে রাখা হয়েছে এবং যেটা হচ্ছে কেন্দ্রীয় শিক্ষানীতি যেটা চালু করা হচ্ছে সেখানেও বলা হচ্ছে যে কারিগরি শিক্ষার বিষয়ে গুরুত্ব দিতে হবে, অথচ এইসব ছেলেমেয়েরা তারা বিটেক পাস, কেউ প্রত্যেকেরই টেকনিক্যাল ডিগ্রি আছে, তা সত্ত্বেও তাদের আজকে দশ হাজার বারো হাজার টাকা বেতনে কাজ করতে হচ্ছে, যেখানে তাদের কমপক্ষে পাওয়ার কথা কুড়ি হাজার টাকা। রাজ্য সরকার এজেন্সির মারফত তাদের নিয়োগ করছে এবং সেই এজেন্সি তাদের বেতন থেকে সাত আট হাজার টাকা কেটে নিচ্ছে। তারা যখন তাদের যে চুক্তি শেষ হয়ে যাওয়ার পরে আবার নতুন করে তাদের পরীক্ষা দিতে হচ্ছে, নাহলে তাদের আর চাকরিতে ফেরানো হচ্ছে না। একজন শিক্ষক দশ বছর কাজ করবার পরে তাকে আবার পরীক্ষা দিয়ে নতুন করে চাকরিতে ঢুকতে হলে সেটা তো একটা অমানবিক ব্যাপার। তারা বেতন পে স্কেল বা ইত্যাদি তো পাচ্ছেনই না, উল্টে এইভাবে তাদের টাকা কেটে নেওয়া হচ্ছে এবং অনেকেরই গত নভেম্বর ডিসেম্বর মাস থেকে বেতন বাকি পড়ে রয়েছে। কেন যে বেতন বাকি পড়ে রয়েছে তার ব্যাখ্যা কেউ দিতে পারছে না। কারিগরি শিক্ষা দপ্তরের অধীনে এদের রাখার কথা বলা হয়েছে, কিন্তু মূল চাবিকাঠি রয়েছে বিকাশ ভবনে শিক্ষা দপ্তরের হাতে। এই জন্যে আজকে আমরা শিক্ষা দপ্তরের যারা কর্তা আছেন তাদের সঙ্গে আমরা আলোচনা করে বিষয়টা সমাধানের চেষ্টা করব, নাহলে আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে।
সংগ্রামী যৌথ মঞ্চের থেকে চারজন প্রতিনিধি দল চারজনের প্রতিনিধি দল বিকাশ ভবনে এসেছিল তাদের ডেপুটেশন জমা দেওয়ার, তাদের দাবি দেওয়ার সবকিছু নিয়ে। তো ভিতরে কি আলোচনা হলো বা পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, তাদের দাবি দাওয়া কতটা মানা হচ্ছে, সেই বিষয়ে চলুন জেনে নেওয়া যাক। ভিতরে আপনাদের আলোচনাটা কি হলো, আপনাদের দাবি দাওয়া কতটা মানা হলো?
দেখুন, আমরা আমাদের লিখিত অভিযোগপত্রে এবং মৌখিকভাবে দুজন উচ্চপদস্থ আধিকারিক, এসপিডি থ্রি এবং Deputy Secretary to the Minister in charge, Department of Education, এদের দুজনকেই আমরা দেখিয়েছি যে ভারতবর্ষের যে মুখ্য আইনগুলো রয়েছে, Payments of Salaries and Wages Act, P F and E S I Act, তারপর Regulation and Abolition of Contract Workers Act nineteen seventy, এই প্রত্যেকটা অ্যাক্টের যে ক্লজ, সেগুলোর ভীষণভাবে এগুলোর ভায়োলেশন হচ্ছে। মানে যে থার্ড পার্টি, অর্থাৎ যে কন্ট্রাক্টর, সে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে মাননীয় শিক্ষকদের, সেখানে বলছে যে আপনাদের কোনো অ্যাসোসিয়েশনের রাইট নেই, আপনাদের হায়ার অথরিটির কাছে অভিযোগ জানানোর রাইট নেই, এমনকি আপনাদের কোর্টে যাওয়ার রাইট নেই। অর্থাৎ ভারতবর্ষের সংবিধানের যে মূল বিষয়, যে প্রত্যেকটি মানুষের গণতন্ত্র আছে, সেটিকেই ভায়োলেট করা হচ্ছে এবং সরকার সেটিকে সহ্য করছে। আমরা বললাম যে কিভাবে এদের মাস পয়লা মায়না হয় না, তিন মাস চার মাস বাদ বাদ এদের মায়না হয়, প্রতিহিংসামূলকভাবে বদলি করা হয়। সবথেকে মজার ব্যাপার হচ্ছে ইএসআই অ্যাক্টের গ্রস ভায়োলেশন। ইএসআই অ্যাক্ট বলছে যে employer three point seven five percent of basic সেটা দেবে এবং পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট দেবে এমপ্লয়ি। এখানে পুরো চার পার্সেন্টই এমপ্লয়ির ঘাট থেকে কেটে নিচ্ছে। পিএফ কখনো চালু হচ্ছে, কখনো চালু হচ্ছে না, পিএফের অ্যামাউন্ট রেসপেক্টিভ ফান্ডে জমা পড়ছে না, যেটা একটা ক্রিমিনাল অ্যাক্ট। এর জন্য মালিকরা, বেসরকারি মালিকরা যদি এই কাজ করেন তাহলে তাদের জেল হয়ে যায়। অথচ এখানে সরকার প্রিন্সিপাল এমপ্লয়ার, মুখ্য নিয়োগকর্তা, সে এভাবে তার নিজের তৈরি আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে। আমরা এই সব অভিযোগ প্রমাণ সাপেক্ষে এই উচ্চপদস্থ আধিকারিকদের সামনে রেখেছি, লিখিতভাবে অভিযোগ করেছি, মৌখিকভাবেও বলেছি। তো দেখা যাক, deputy secretary to the minister আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদের অভিযোগগুলি নিয়ে মিনিস্টারের সঙ্গে, মন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং তারপর আমাদের যে অভাব আছে, আমাদের যে বঞ্চনা আছে, তার নিরসনের জন্য পদক্ষেপ গ্রহণ করবেন। এখানেও একটি মৌখিক প্রতিশ্রুতি ডেপুটি সেক্রেটারি আমাদের দিয়েছেন। কিন্তু আমরা এ ব্যাপারে দৃঢ় সংকল্প, এই নির্বাচনের পরেই অনতিবিলম্বে যদি মাননীয় শিক্ষকদের, এনএসকিউএফ টিচারদের যে সমস্যাগুলি রয়েছে, তাদের যে বঞ্চনা রয়েছে, তাদের যে পে স্কেল রয়েছে, তার যদি সব কিছুর নিরসন না হয়, আমরা কিন্তু শেষ অবধি যাব। ইংরেজিতে যাকে বলে we will leave no stones unturned.
যেমনটা শুনলেন আপনারা, সংগ্রামী যৌথ মঞ্চের চারজন প্রতিনিধি যে দল এসেছিল তারা ডেপুটেশন জমা দিয়েছেন এবং আধিকারিকদের তরফ থেকে তাদের সমস্ত দাবি দাওয়া শোনা হয়েছে এবং তার সদুত্তরও পাবেন বলেন তারা আশাবাদী।